জিন্দেগী তোর যায়রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগী তো যায় ফাঁকি দিয়া, ঠিক কিনা? ও আদম রে, পাক দরিয়া গেছে দাড়ি, দন্ত আছে কোটা চারি, ঠিক না? আজরাইল তোর সামান জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগী তো যায় ফাঁকি দিয়া। ভাইরা আমার, আল্লাহ তাআলা ডাক দিবেন, গোলাম, এ পানি তোর হাতে নাগালের দেওয়ার মতো আর কেউ নাই। যখন নেটের মধ্যে কয়েকটা ভিডিও এমন আমার চোখে পড়লো, এ আমাদের দেশের ঘটনা, বিষয়টা তেমন একটা ভাইরাল হতে দেখে নাই। সম্ভবত কুড়িগ্রাম জেলার ঘটনা বলছে রে যুবক, 4 লক্ষ টাকার মাছ ছাড়ছে একটা পুষ্করণীর মধ্যে বা পুকুরের মধ্যে। রাতের বেলায় মানুষ ঘুমাইতে গেছে, সকালবেলা যখন গেছে যায় দেখে পানি নাই, মাছ নাই, কিছুই নাই। গোটা পুষ্করণীর মাঝে বিশাল একটা গর্ত হয়ে আছে, সমস্ত মাছ আর পানি এক মুহূর্তে সব জমিনের নিচে চলে গেছে। এ মুসলমান, এই ঘটনাটা যখন দেখলাম চিন্তা করলাম এটা কাকতালীয় হতে পারে। আর একটা ঘটনা আমি খোঁজা শুরু করলাম, এরপরে দেখলাম ইউরোপ কান্ট্রির মধ্যে একটা সুইমিং পুলের মধ্যে ডান পাশে একটা জায়গায় হঠাৎ করে ছিদ্র হওয়া সমস্ত পানি মাটির নিচে চলে গেছে। এমন প্রায় 4 থেকে 5টা ঘটনা আমি খুঁজা খুঁজা দেখলাম। হঠাৎ করে কোরআনের আয়াত দিয়ে তাকালাম, এক মুহূর্তে আমার দিলের মধ্যে একটা ধাক্কা দিল। আর প্রশ্ন করলাম, আল্লাহ আপনি তো এভাবেই প্রশ্ন করেছিলেন আমাদেরকে, ও গোলাম এ বল, যদি এক মুহূর্তে তোর হাতের নাগালের বাইরে আমি পানিটা নিয়ে যাই, যদি বুঝে থাকো বলো, এই পানি আমাকে আপনাকে হাতের নাগালে দুনিয়ার অন্য কেউ এনে দিতে পারবে? জোরে বলতে হবে। ভাইরা আমার, এই জন্য আল্লাহ তাআলা বলে, ওরে গোলাম, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ তোর চোখ দিয়েছি, এই চোখ দিয়ে তুই দেখো না। যার চোখটা নাই সে জানে এই চোখের কি মূল্য। কথা কন ঠিক কিনা? কত যুবক সুন্দর চোখ পাইছে, একটাবার চিন্তা করিস নাই রে বাবা, এই চোখ দিয়ে আমার আল্লাহর, অথচ এই চোখ দিয়ে কত সময় অশ্লীল জিনিস দেখতেছো। রাসূল বলেন, জিনাল আইনিন নজ, চোখের জিনা হলো দেখা। ও কত বৃদ্ধ বাবাজিরা আছে এখন বয়ান শুনতেছে, সকাল হতে না হতে চার দোকানে যায়, চার কাপে টান দিবে, আবার টিভির মধ্যে চায় থাকবে। কথা বলো ঠিক কিনা? নাম পর্দালে এমন কত মা, কত মা আছে মা, তুমি পর্দা আলে তুমি নবী না, তবে নবীদের মা। তুমি অলি না, তুমি অলিদের মা। তুমি হাফেজ আলেম না, তুমি হাফেজ আলেমদের মা। কথা বলতে হবে ঠিক কি না? দুনিয়ার মধ্যে তোমার তো সম্মান মা, গুনাহ কইরা কইরা জীবনটাকে ধ্বংস করবি না রে মা। ও পর্দা আলের মা গো, তুমি পয়সা পয়সা বিভিন্ন সিরিয়াল দেখতেছো, বিভিন্ন গোনা করতেছো, টিভির মধ্যে তাকাও। আর মাঝে মাঝে এসে অনেক মানুষ দোয়া চায়, হুজুর একটা নেক সন্তান আল্লাহর কাছে দোয়া চায়, একটা নেক সন্তান যেন আমাকে দেওয়া হয়। হুজুর আপনিও দোয়া কইরেন, আল্লাহর কাছে দোয়া কইরেন। এ বাবা, ও যুবক সন্তান, নেক সন্তান তো আর এমনি এমনি হয় না। নিজের স্ত্রীকে নেককার বানাও, নিজে নেককার হও, নিজে আমলওয়ালা হও, তাহলে এমন গর্ভ থেকে আল্লাহ তাআলা এমনি নেককার সন্তান বের করবে। একটা আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কি না? আর যদি তুই গুনাহ করো, এমন এমন গর্ভ থেকে নেককার সন্তান আশা করা যায় না, এমন গর্ভ থেকে নেককার সন্তান আসবে না, এমন গর্ভ থেকে সন্তান আসবে মিশা সওদাগর আর ডিপজল। কথা বলে না, ইরশাদ শিকদার, কথা কন না কেন? বাংলা ভাই, ঠিক কি না? হ্যাঁ, খবরদার। এখন আর কি করবেন? আগে যখন কাজ হয় না, বাটন ফোন কাজ হয় না, বউ যখন মোটামুটি গর্ভবতী হয়েছে, তখন আমাদের যুবকদের কাজ কি? সব কামাই টামাই করে সুন্দর করে আরো সুন্দর বড় একটা, আগে সাইজ ছিল একরকম, এখন আর একটু বাড়ায় বড় সাইজের একটা টেলিভিশন দিছি। কথা কয় না কেন? ঠিক নেই? হ্যাঁ, কতগুলা ঘটনা এ পর্যন্ত আমি ঢাকা ঢোকার পর আমার কাছে আসছে, কতগুলা আসছে, আপনার কেমনে বুঝাইতাম? অপরিমাণ আমার কাছে এমন আসছে। একজন আসছে মুরব্বী, আপনার দাঁড়িয়ে এরকম মোটামুটি লাল করে ফেলাইছে। অনেক সময় তো আসলে এখন যে খাবারের অবস্থা, কেটা মুরব্বী আর কেটা যুবক এটা বোঝাও কঠিন। বাপের আগে সন্তান চলে যায়, সন্তানের আগে দাদা চলে যায়, কত রকমের একটা পেঁচঘোষ এখন না।
এটা নিজেরা শেষ করতেছে নিজেদেরকে।
নিজেরা শেষ করতেছে নিজে।
আয়সা কান্দা পড়ছে হাত ধরে, হুজুর আমার বউটা চলে গেছে, হুজুর একটু তাবিজ করে দেন।
আইসা কান্দা পড়ছে হাত ধরে, হুজুর চলে গেছে, হুজুর একটু তাবিজ করে দেন।
আমি বললাম যে বউটা গেল কোথায়? বলছে হুজুর আমার ছেলের বয়সের থেকে হুজুর বয়স কম হবে এমন একটা ছেলের সাথে চলে গেছে।
গেল কোথায়? আমার ছেলের বয়সের থেকে হুজুর বয়স কম হবে এমন একটা ছেলের সাথে চলে গেছে।
আমি বললাম যে এটা গেল কেমনে, কেমনে কেমনে চিনলো?
কেমনে কেমনে চিনলো,
আমি বললাম কেমনে চিনলো এই ছেলেটাকে?
কেমনে চিনলো এই ছেলেটাকে?
হুজুর বউ আবদার করছিল একটা টাচ মোবাইল কিনে দিছিলাম।
বউ আবদার করছিল একটা সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ কোন। হ্যাঁ,
হ্যাঁ,
মুস্তাকুন নবী হাফিজাহুল্লাহ বলেছে, জি ঘরের মধ্যে একটা টাচফোন ঢুকছে মহিলার হাতে, তুমি নিশ্চিত থাকো তুমি ছাড়া অন্য একটা পুরুষকে ঘরে ঢুকায় দিয়েছো।
বলেছে জি ঘরের মধ্যে একটা মহিলার হাতে, তুমি নিশ্চিত থাকো পুরুষকে ঘরে ঢুকায় দিবে।
কথা বলে না কেন? খবরদার যুবক, সাবধান হতে হবে।
খবরদার যুবক, সাবধান হতে হবে।
তোমার উপার্জন, তোমার সবকিছু, আর তারা গুনাহ করে তোমাকে জাহান্নামী বানাবে, এটা কোনো বোকা মেনে নিতে পারে, কোনো বুদ্ধিমান পুরুষ এটা মানতে পারে না।
তোমার উপার্জন, তোমাকে জাহান্নামী বানাবে, মেনে নিতে পারে,
কথা বলতে হবে ঠিক না?
কথা বলতে হবে ঠিক না?
যুবক খবরদার, খবরদার, এগুলা করতে যেও না।
ঠিক না? যুবক খবরদার, খবরদার, এগুলা করতে যেও না, এগুলা করতে যেও না।
অনেক যুবক নিজে কামাই করে না, বাপের টাকা এগুলা টোটাল সব ভাঙতেছে অন্য মেয়ের পিছনে।
অনেক যুবক নিজে কামাই টাকা টোটাল সব ভাঙতেছে মেয়ের পিছনে।
আছে না নাই?
আছে না নাই? আছে না নাই?
কথা কি অন্য লাইনে চলে যাচ্ছে?
কথা কি অন্য লাইনে চলে যাচ্ছে?
বাদ দিব, এটা বাদ দিব, চলবে চলবে, লিল্লাহে তাকবীর।
বাদ দিব, এটা বাদ দিব, চলবে চলবে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
যুবকও তো অনেক বসা আছে,
যুবকও তো অনেক বসা আছে, যুবকও তো অনেক বসা আছে।
যুবকদেরকে নিয়ে মানে যেহেতু কিছুটা শিক্ষণীয় বিষয় আছে, আবার পাশাপাশি একটু ছোট্ট একটু সুরটা একটু ব্যতিক্রম, গায়ে ফেলবো নেই, একটু গাইতাম গাইতাম গাবো।
যুবকদেরকে নিয়ে যেহেতু কিছুটা শিক্ষণীয় বিষয় আছে, আবার পাশাপাশি একটু ছোট্ট একটু ব্যতিক্রম গায়ে ফেলবো নেই, একটু গাইতাম গাইতাম গাবো,
তবে হ্যাঁ, শর্ত, কখনো বিবাহের আগে প্রেম করা যাবে?
তবে হ্যাঁ শর্ত, প্রেম করা যাবে পারবেন তো ইনশাআল্লাহ।
পারবেন তো ইনশাল্লাহ? অনেক আইসা কয় হুজুর আমি তো বিবাহ নিয়েতেই প্রেম করতেছি।
অনেক আইসা বিবাহ নিয়েতেই প্রেম করতেছে, নাউজুবিল্লাহ বললেন না?
নাউজুবিল্লাহ বললেন না?
নাউজুবিল্লাহ।
আরে কুরবানির জন্য গরু চুরি করা আর বিবাহের নিয়েতে প্রেম করা সমান কথা।
আরে কুরবানির জন্য গরু চুরি করা আর বিবাহের নিয়েতে প্রেম করা সমান কথা।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
ইমাম সাহেব এলাকার কার অবস্থা কেমন ইমাম সাহেব জানে না?
এলাকার কার অবস্থা কেমন ইমাম সাহেব জানে না?
কোরবানির দিন সকালে গেছে গরু কোরবানি করতে, একজন ডাক দিচ্ছে, হুজুর আসেন আমার বাড়িটা দিয়ে যান।
কোরবানির দিন সকালে গেছে কোরবানি করতে, একজন ডাক আসেন আমার বাড়িটা দিয়ে যান।
কিরে চাচা আপনার বাড়িতে গরু হইলো কেমনে?
কিরে চাচা
হুজুর এক রাতের মধ্যে ব্যবস্থা করে ফেলাইছে।
এক রাতের মধ্যে ব্যবস্থা করে ফেলাইছে।
কেমনে করলেন? হুজুর আর পথ দরকার নেই, চলেন।
কেমনে করলেন?
যায় দেখে এলাকার সবচেয়ে শ্রেষ্ঠ গরু।
এলাকার সবচেয়ে শ্রেষ্ঠ
ওই ঘটনা কি? হুজুর আপনি যখন বয়ান করছেন হুজুর দিলটা একদম নরম হয়ে গেছে, আমি তখনই নিয়ত করে ফেলাইছি হুজুর একটা কোরবানি যে করে হোক দিতেই হইবে।
বয়ান করছেন, একদম নরম হয়ে গেছে, তখনই নিয়ত করে ফেলাইছে একটা কোরবানি যে করে হোক দিতেই হইবে।
ও বরিশাল লেগে মতো কইয়া হেলাইলাম না, ওকে একটা গরু জবাই দিতেই হইবে।
ইয়া না, ওকে একটা গরু জবাই দিতেই হইবে।
কয় কাকা এটা তো হারাম, এটা তো হয় না।
কাকা এটা তো হারাম, এটা
কয় হুজুর আপনি যে প্যাচ লাগাবেন এটাও আমি জানি, এরও সমাধান রাখছি।
লাগাবেন এরও সমাধান রাখছে।
কয় কেমনে?
কয় কেমনে?
হুজুর আমি কিতাব পড়ে আর ঘাইটে দেখছি চুরি করলে যে পরিমাণ গোনা হয় কোরবানি দিলেও ওই পরিমাণ সওয়াব হয়।
আর ঘাইটে দেখছি চুরি করলে যে পরিমাণ গুনাহ হয় কোরবানি দিলেও ওই পরিমাণ সওয়াব হয়।
তাহলে সওয়াব আর গোনায় কাটাকাটি মাঝখানে গোশ খাবো ফাও।
সওয়াব আর গুনায় কাটাকাটি মাঝখানে গোশ খাবো, মাঝখানে গোশ খাবো।